সব সময় মাংস রান্না করলে দেখা যায় যে মাংস শেষ হয়ে যায়, বাট মাংসের ঝোলটা থেকেই যায়। অনেকেই আছে যে এই মাংসের ঝোল দিয়ে ডিম ভাজা খেতে খুব ভালোবাসে, যেমন আমি ভালোবাসি। কিন্তু এই বেঁচে থাকা মাংসের ঝোল দিয়েও কিন্তু একটা দুর্দান্ত রেসিপি রান্না করা যায়। বেঁচে থাকা মাংসের ঝোল দিয়ে আজকে আমরা ঘুগনি রান্না করব, যেটা দেখবে ইন্ডিয়া স্ট্রিট ফুডগুলোতে খুব পাওয়া যায়। সকালবেলা রাস্তায় দাঁড়িয়ে এই ঘুগনি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দিদির আজকে মাংসের ঝোল অনেকটাই থেকে গিয়েছিল, তাই দিদি এটা নষ্ট করেনি, ওটা ফ্রিজে রেখে দিয়েছিল। আজকে যেহেতু কাচ্চি বিরিয়ানি রান্না করা হয়েছিল, দিদি সবকিছু পরিষ্কার করে কিছু গোটা মটর গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছে। যখনই তুমি হলো মাংস কিনতে যাবে না কেন, তোমাকে খাসির মাংসের চর্বি তো দিবেই দিবে। এই চর্বিগুলো আলাদা করে রেখে দিয়েছিল। আজকে এই চর্বি আর খাসির মাংসের ঝোল দিয়ে ঘুগনিটা রান্না করা হবে, আর এইটা খেতে একদম তোমার স্ট্রিট ফুডের মতনই হবে। তুমি তোমার গোটা মটরটাকে প্রেসার কুকারে 4-5টা সিটি দিয়ে নিতে হবে, আর নামিয়ে ঢাকনাটা কিন্তু খুলে রাখবে, নয় অনেক সময় এমনও হয় যে মটরগুলো গলে যায়। তারপর আলুগুলো ছোট ছোট কিউব করে কেটে একটু ভেজে নেবে। তারপর একটা কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে শুকনা লঙ্কা আর জিরা সম্বার দিবে। তো আমাদের কাছে মাংসের ঝোল আছে, তার জন্য আমরা প্রত্যেকটা মশলায় অল্প অল্প করে দিচ্ছি। তারপর অল্প পরিমাণে পেঁয়াজ একটু ভেজে ওটাতে হলো আদা বাটা, একটু জিরা বাটা, একটু লঙ্কার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু রসুন বাটা দিয়ে মশলাটা ভালো মতো নাড়াচাড়া করিয়ে নিবে। মশলাটা ভালো মতো একটু ভাজা ভাজা হলে এখানে অল্প পরিমাণে একটু টমেটো কুচিও দিয়ে দিবে। ঘুগনিটা এমনি খেতেও যেমন ভালো লাগে, সেরকম আবার তোমার রুটি, পরোটা বা নান দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। মশলাটা ভালো মতো কষে গেলে এখানে যেই চর্বিগুলো আমরা কেটে রেখেছিলাম ওই চর্বিগুলো দিয়ে দিবে। কার কার এই চর্বি পাকোড়া খেতে খুব ভালো লাগে বলো তো? আমাদের তো যখনই বাড়িতে এই চর্বি আসে তখনই এগুলো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পাকোড়া বানিয়ে খাই। আজকে আমাদের রান্নাটা হলো তনিদি করছে, আর আমি আর দিদি হলো তনিদির হেল্পার। এই দেখো মটরগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো মশলাটা ভালো মতো কষানোর পর নিচে থাকা খাসির মাংসের ঝোলটাও দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে একসাথে ভালো মতো একটু কষাবো। এখনকার সময় দেখবে কেউই কোনো খাবার নষ্ট করে না, যাই রান্না হয় না কেন তার আবার বিকল্পটাও বের করে নিতে পারে। খেয়াল করে দেখেছি যে এই বিকল্প রান্নাগুলো না অনেক বেশি টেস্টি হয়ে থাকে। দেখতেই পারছো মশলাটা ভালো মতো কষে গিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আরো 5 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করিয়ে নিব। এখন তো খুব গরম পড়ে গিয়েছে, যার জন্য একটু খাবারের সাথে রায়তা হলে না খুব ভালো লাগে। দিদি এখানে দেখো আমুলের দাহি নিয়ে আসছে। আমুলের এই প্যাকেটের দাহিটা না খেতে খুব ভালো হয়, একটা বাড়ির দইয়ের মতন ফ্লেভার আসে। দিয়ে দইটাকে দিয়ে রায়তা বানাবে। আর এইদিকে দেখো মাম্মামের অবস্থা, বাবাকে দেখলে যেই মামাম দেখছে কান্না করছে, ওই টোকে মেরে দিয়ে চলে গিয়েছে। মামামের না এখন এরকমই জেদ হয়েছে। মামাম হাত ধুচ্ছিল, তনদি আবার ট্যাপটা একটু বন্ধ করে দিয়েছে, যার জন্য শুরু হয়ে গিয়েছে ওর জেদ। মাটিতে শুয়ে গড়াগড়ি করে এইভাবেই কান্নাকাটি করে, কাউকে ধরতেও দেয় না। কষ্ট হয়ে যাচ্ছে দিদির এখন এই মাম্মামকে সামলাতে।
আর এইদিকে দেখো মশলাটা কি সুন্দরভাবে কষে গিয়েছে আর কি সুন্দর একটা কালার আসছে। তনিদি সিদ্ধ করা গোটা মটরগুলো দিয়ে দিয়েছে, দিয়ে এটাকে এখন 3-4 মিনিটের মতো ফুটালেই হয়ে যাবে ঘুগনি। এই ঘুগনির এত সুন্দর স্মেল আসছিল, আমার তো তখনই খেতে ইচ্ছে করছিল। তো তনিদি আবার আমাকে একটা প্লেটে টেস্ট করার জন্য দিয়েছিল। টেস্ট করার পর আমাদের এত ভালো লেগেছে, আমি আর দিদি একটা বাটিতে করে অল্প করে খেয়েও নিয়েছি। গরম গরম ঘুগনি খেতে দেখবে খুব কিন্তু ভালো লাগে। এই ঘুগনির সাথে তেলু তেলু চর্বি হলে তো আর কোনো কথাই নেই, ঘুগনির টেস্ট আরো 100 গুণ বেশি বাড়িয়ে দেয়। আমরা ঘুগনির সাথে খাওয়ার জন্য নান অর্ডার করেছিলাম, বাড়িতে আর কিছুই করতে ইচ্ছা করছিল না, অল্প কাচ্চিও থেকে গিয়েছিল। তো দিদি বলল যে কয়েকটা নান নিলেই হয়ে যাবে। তো এই তো নান, একটু কাচ্চি, ঘুগনি আর রায়তা। রাতের ডিনারটা কিন্তু আমাদের একদম জমজমাট ছিল। তার সাথে একটু মিষ্টিমুখ করার জন্য কিন্তু রসমালাইও ছিল। আমার কাছে আবার না শশার রায়তা থেকে এই বুন্দিয়া রায়তাটা বেশি ভালো লাগে। সবাই শশা দিয়ে নিয়েছে, আমি শুধু খালি বুন্দিয়া দিয়ে রায়তা নিয়েছি। এতে মাংসের ঝোল বেঁচে গেলে এইভাবে একবার ঘুগনি রান্না করে দেখবে, রাতের ডিনারটাও যেমন ভালো হবে, তেমনি বিকালে স্ন্যাক্স হিসেবেও কিন্তু খেতে ভালো লাগবে। তারপর দেখবে বাইরে যেয়ে আর ঘুগনি খেতে ইচ্ছা করবে না, যখনই মন যাবে বাড়িতেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এইভাবে রায়তা দিয়ে নান রুটি খেতেও কিন্তু বেশ লাগে। তো চলো বন্ধুরা, সবাই মিলে এখন রাতের ডিনারটা শেষ করে নিই, আর ব্লগটা তাহলে এইখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমাদের পাশে থেকো।